আসসালামু আলাইকুম। আজকে দেখা হচ্ছে জাদুর বক্স। জাদুর বক্সের ভিতরে যা যা থাকছে, এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে নিক ব্র্যান্ড, এটা হচ্ছে জিসু লাইফ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই অতিষ্ঠ গরমে আপনাকে ঠান্ডা এবং শীতল রাখতে হলে সবচেয়ে কার্যকরী প্রোডাক্ট হচ্ছে এটা। আর এই একটা প্রোডাক্টের ভিতরে আরেকটা প্রোডাক্ট, সুন্দর একটা প্রোডাক্ট, এই একটা প্রিমিয়াম প্রোডাক্ট আমার কাছে খুবই বেসিক্যালি খুবই পছন্দ হয়েছে। এই যে দেখুন, এটার সাথে আরেকটা প্রিমিয়াম প্রোডাক্ট দেওয়া, বক্স দেওয়া আছে, তারপরে কিন্তু আমরা এই প্রোডাক্টটা দেখতে পারবো, ঠিক আছে? তো প্রোডাক্টটা আমরা একটু খুলে দেখি আসলে প্রোডাক্টটা কেমন। এই যে দেখেন, এই যে প্রোডাক্টটা, প্রোডাক্টের কালারটা দেখলেই মনটা শান্তি হয়ে যায়, এরকম একটা প্রোডাক্ট। আর এটার চার্জ ব্যাকআপ যদি জানেন আপনি অবাক হয়ে যাবেন, একবার চার্জ দিলে পনেরো ঘন্টা চলবে, বাদ দেন পনেরো ঘন্টা, দশ ঘন্টা যদি চলে তাহলে তো না। আর এটার মধ্যে হচ্ছে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, যেটা হচ্ছে একবার কুইক চার্জ, দ্রুত চার্জ হবে এবং আপনাকে দ্রুত ঠান্ডা করতে যদি চান তাহলে এই প্রোডাক্টটা, বাজারে তো অনেকগুলো নিকবেন আছে, তার মধ্যে থেকে বাছাইকৃত সেরা প্রোডাক্ট হচ্ছে এটা। কারণ ভাই আমরা সেল করে আমরা জানি একটা ভালো জিনিস আমরা যখন দিতে পারি তাহলে আপনাদের চেয়েও বেশি কিন্তু আমাদের ভালো লাগে। কারণ এই একটা প্রোডাক্ট নিলে আপনার টাকাটা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যারা যারা লাগবে যে প্রিমিয়াম কোয়ালিটির একটা নিকবেন নেবেন, তাদেরকে বলবো ভাই এখনই চোখ বন্ধ করে এটা নিয়ে নেন। তো আপনি নিজে ইউজ করেন এবং কাউকে গিফট করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।